আজকে হবে নারকেলের নাড়ু আর নারকেলের সন্দেশ। তো এখানে আমি নারকেল একদম ফাটিয়ে রেডি করে নিয়েছি, আর একটা নতুন প্রসেসে একদম আজকের এই নারকেলগুলোকে কোড়াবো। বটি দিয়ে কুড়াবো না, এটাকে এই রুটি শাকার এটা দিয়ে এখানে ওভেনের মধ্যে হিট করব, করে এর যে সাদা অংশটা আছে এটা বের করে নিব, তারপরে চোকলাটা ছাড়িয়ে এটাকে মিক্সিতে পেস্ট করব। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখো, এইভাবে হিট করছি এদিক ওদিক এটাকে বসিয়ে। হিট করলে মোটামুটি যখন এর জল জল ভাবটা একটু শুকিয়ে আসবে তখনই নিচটা পুড়ে গেলে তারপর ওটা আলগা হয়ে আসবে। এখন এটাকে খোঁচা দিলে, এর সাইড থেকে খোঁচা দেওয়া হচ্ছে যাতে এটা উঠে বের হয়ে আসে। অনেকটাই সেইটা এই যে দেখো বেরিয়ে গেল। এরকম করে আমরা সবগুলো এরকম বের করে নিচ্ছি। এখন এই চোকলাটা ছাড়িয়ে এই যে এরকম করে নিব, করে নিলে মিক্সিতে সুন্দর গুঁড়ো হয়ে যাবে। দেখো বাকিগুলো একইভাবে এভাবে পুড়িয়ে রেখেছি। যদি কোনো ক্ষেত্রে এই চাকুটা দিয়ে না বেরিয়ে আসে তাহলে এটার হেল্প নেবে, পিছন থেকে একদম আচ্ছা সে আর কি বাড়ি দিবা, তাহলে দেখবা অটোমেটিক্যালি বেরিয়ে চলে আসবে। আর দেখো এখানে জমা করছি সব কেটে কেটে এই বটির সাহায্যে। এখন আমার নারকেলগুলো একদম দেখো সুন্দর করে কেটে নিয়েছি যাতে আমি মিক্সিতে ভালো করে পেশাই করতে পারি। তো দেখা যাক, এগুলো এখন মিক্সিতে দিয়ে মিহি করে বেটে নিব, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো আমার নারকেলগুলো একদম মিহি করে গুঁড়ো হয়ে গেছে মিক্সিতে। এখন এটার মধ্যে আমি চিনি আর গুঁড়ো দুধ মিশিয়ে দেব। যতটা নারকেল নিয়েছি ঠিক সমান পরিমাণে ততটাই চিনি মিশিয়েছি। এখন এটাকে হাত দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব, একটু ভালো করে মেখে নিয়ে এই যে এখানে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে এই চিনি দিয়ে মাখা নারকেলটাকে নিয়ে নাড়াচাড়া করব। এখন কড়াইয়ের মধ্যে এটাকে দেখো এরকম করে খুন্তি দিয়ে চেপে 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 নাড়াচাড়া দিতে হবে যতক্ষণ চিনিটা পুরো পাক না ধরে যায় আর ভালো করে মিশে যায় নারকেলটার সাথে, ততক্ষণ এটাকে পাক দিতে হবে।
এখন এখানে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধের জন্য এই নারকেলের সন্দেশ আর নাড়ুগুলোর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। হইলো আমি আর পারতেছি না।
হ্যাঁ ঠিক।
হয়েছে। জীবনের প্রথম ফার্স্ট টাইম নাড়ু বানাচ্ছি, জানি না নাড়ুটা কেমন হবে। চেষ্টা, চেষ্টাই নামই হচ্ছে জীবন। পিএইচডি জীবনেও যেমন অনেক চেষ্টা করছি, রিসার্চ করছি, মিলাইছি রেজাল্টগুলো, ওরকমই মিলাচ্ছি। দেখি একবার ফেলিওর হবো, ওখান থেকে যেগুলো শিখবো সেটা দিয়ে আবার সেকেন্ড টাইম হয়তো আরও একটু ভালো করার চেষ্টা করবো। দেখা যাক কেমন হয়। এখন সামনে মাও নাই, শাশুড়িও নাই, কেউ গাইড করার নাই, বিনা কোনো গাইডেন্সে একা একা বানাচ্ছি। যা হবে ওইটাই ওরা খাই নেবে, বাস। ওদের আমার বর সব খুব ভালো, ওকে যা দেবো এমনি খাই নেবে, কোনো চিন্তা নেই।
বলো আমার বল খুব ভালো, সব খায়।
গাইজ আমি এখন কয়েকটা হচ্ছে নাড়ু বানাইছি, এখন আমি কয়েকটা আবার সন্দেশ বানাবো নারকেলের। তা আমার কাছে ওই সন্দেশ বানানোর ওই ইসেগুলো নাই, তাই জন্য আমি হাত দিয়ে দিয়ে সন্দেশ বানাচ্ছি।
এক্সপিরিয়েন্স অবশ্যই দাম আছে গো।